ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিভি 24-এর পক্ষ থেকে আমি জাহিদ, জিয়া উদ্যান থেকে আবার আপনাদের সাথে লাইভে সংযুক্ত হলাম, কারণ এতক্ষণ আমাকে ব্যাটারি ব্যাকআপ ছিল না। অলরেডি আজান দিয়ে দিয়েছে, আমার পার্লামেন্টে যাওয়ার সময় হয়ে গিয়েছে। পার্লামেন্টে একটা ছোট একটা মিটিং আছে, সেই মিটিংয়ে অ্যাটেন্ড করব এবং মিটিংটাকে আমরা ক্যাপচার করব। কবে এই সিদ্ধান্ত নেওয়া হবে ইলেকশন এবং আদার্স সমন্বয় কমিটি ডক্টর ইউনূস সাহেব, ইউনূস স্যার পর্যন্ত আসবেন। সো আমরা যতটুকু পারবো এখান থেকে বের হয়ে সরাসরি পার্লামেন্টে যাব। বাংলা টিভি 24-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবার বাংলাদেশের বাইরে থেকে যারা বাংলা টিভি 24-এর সাথে লাইভে সংযুক্ত রয়েছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা বেশি দূর থেকে দেখছেন, ইন্ডিয়ার চেন্নাই এবং তামিলনাড়ু থেকে লাইভে আসেন, তাদেরকে জানাচ্ছি বাংলা টিভি 24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। জিয়া উদ্যান থেকে আমি জাহিদ। আমি দেখাচ্ছি আপনাদের মোটামুটি, কারণ আমাদের হাতে সময় খুব কম। আমরা পার্লামেন্টে যাব, পার্লামেন্টের ক্যাপচার করে, মিটিংটা ক্যাপচার করে ব্যাক করে আবার স্টুডিওতে ফিরে যাব। So let's go and enjoy the Zia Udyan. আপনারা দেখতে পাচ্ছেন জিয়া উদ্যানের মোটামুটি আমি যতটুকু পারছি আপনাদের ক্যাপচার করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, অনেক মানুষ গাছের ছায়ায় বসে আছে, কিন্তু আমাদের কপালে গাছের ছায়া নেই, আমাদের কপালে আছে রৌদ্র। কারণ যারা মিডিয়াতে কাজ করে তাদের জন্য গাছের ছায়া থাকে না। ভিউয়ার্স, যারা বা ঢাকার যে যেখান থেকে লাইভে বাংলা টিভি লাইভে বাংলা টিভি 24-এর সাথে সংযুক্ত রয়েছেন লাইভে, তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং জিয়া উদ্যান থেকে আমি জাহিদ আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো শেষ মুহূর্ত পর্যন্ত। ওকে, চলুন let's move. দেখতে পাচ্ছেন জিয়া উদ্যানের জিয়ার কবর, এটা হচ্ছে জিয়ার কবর। প্রিয় ভিউয়ার্স, বেশি কিছু দেখাতে পারবো না বলে আমি দুঃখিত, কারণ আমার হাতের সময় খুবই কম। আমি জিয়ার কবরটাকে এটাকে দেখাচ্ছি শুধুমাত্র বাংলাদেশের বাইরে থেকে যারা আমাদের বাংলা টিভি 24-কে অনুরোধ করেছেন এবং ইমেল এবং ইনবক্সে রিকোয়েস্ট পাঠিয়েছেন তাদেরকে দেখানোর জন্য। চেন্নাই, কলকাতা, মুম্বাই, তামিলনাড়ু, তারা দেখতে পাচ্ছেন জিয়ার কবর। So let's move to others place. ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে যাব অন্য জায়গায়।